মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন ডবল ডবল চাকরি হবে। আমি সিজিও কমপ্লেক্সের সামনে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে জিজ্ঞাসা করেছিলাম, আপনারা চাকরি দেবেন বলেছিলেন না? অভিষেক বন্দ্যোপাধ্যায় বলেছেন কই আমি তো বলিনি। মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, তখন তিনি কথা ঘোরাচ্ছেন, আপনার কি চাকরি হচ্ছে না? দু হাজার একুশ সালে ডবল ডবল চাকরি প্রতিশ্রুতি তো এসেছিল Trinamool Congress এর তরফ থেকে।
আমি বলেছিলাম ডবল ডবল চাকরি,
তৃণমূল সুপ্রিমো বলেছিলেন ডবল ডবল চাকরি।
চাকরি হচ্ছে না।
তার চাকরি প্রার্থী যারা বসে রয়েছে তারা কারা?
আপনি তাহলে বাংলায় চাকরি করছেন কোত্থেকে? আপনার চ্যানেল, আপনার চ্যানেল গুজরাটে কেন খুলতে পারেনি?
চাকরি প্রার্থীরা যারা বসে রয়েছে তারা কারা? চাকরি প্রার্থীরা
গুজরাটি, গুজরাটে চাকরি নেই, বাংলায় সংবাদ মাধ্যম খুলেছেন কেন? বাংলায় চাকরি আছে বলে চাকরি পেয়েছেন।
যারা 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 বসে রয়েছে
রিপাবলিক বাংলা, রিপাবলিক গুজরাটি হয়নি কেন?
না, অভিষেক বাবু উত্তর দিতে হবে, প্রশ্ন তো নয়।
বাংলায় সুযোগ রয়েছে বলে আপনি চাকরি পাচ্ছেন।
এই পার্টে সন্তু একটা জায়গায় আমি দেখছি অভিষেক বন্দ্যোপাধ্যায় বলছেন এই চাকরির বিষয়ে, আমি তো চাকরির কথা বলিনি, আমি তো কোনো প্রতিশ্রুতি দিইনি। আর তারপর আরো ইন্টারেস্টিংলি উনি কথা বললেন, উনি বললেন যে এখানে চাকরির অভাব কে বলেছে, তাহলে তোমরা তো রয়েছে এখানে। মানে Republic Bangla চ্যানেল খুলেছে, অফিস খুলেছে, এটা নাকি কর্মসংস্থান হয়েছে। এই ধ্যান ধারণা যাদের মাথার মধ্যে রয়েছে তারা এদের জন্য কি ব্যবস্থা করবে? তাদের নেতাদের বাড়ি থেকে এরকমই জিনিস বেরোবে।
আমার একটাই প্রশ্ন, যে মমতা বন্দ্যোপাধ্যায় ভোটের আগে বলেন ডবল ডবল চাকরি হবে, গ্রুপ সিতে নিয়োগ হবে, গ্রুপ ডিতে নিয়োগ হবে, দুদিনে ডাক্তার তৈরি হবে, বাংলা আজ কোন জায়গায় দাঁড়িয়ে রয়েছে? মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন পরিযায়ীরা ফিরে আসুন, মানে তিনি আগুনে আরো ঘি ঢালছেন, কাজ তো নেই, আরো বাংলার যুব সমাজকে রাস্তায় দাঁড় করে দিচ্ছেন।
তো বন্ধুরা, তোমরা এই ভিডিওটা দেখলে বর্তমান সময় চাকরি হারাদের যে অবস্থা, বর্তমান সময় চাকরি হারাদের যে অবস্থা, সে অবস্থায় দু হাজার একুশ সালে কিন্তু আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী স্বয়ং সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু বলেছিলেন যে ডবল ডবল চাকরি হবে। তারপরে কিন্তু এখন অবধি দু হাজার পঁচিশ সাল চলছে, আমরা কিন্তু সেটা ছোঁয়া অবধি পাইনি। অনেকে আছে এসএসসি নিয়োগে তারা নিয়োগপত্র পাচ্ছে না, তারা মানে জয়েন লেটার পাচ্ছে না, এরকমও অনেক আছে। তো তারপরে তো চাকরি নিয়ে যেই দুর্নীতিটা চলছে আমাদের রাজ্যে, সেটা তো তোমরা সবাই জানো। এটা নিয়ে আমি আর নতুন করে কী বলবো, এটা নিয়ে আমার নতুন করে বলার কিছু নেই। তবে তোমরা জানো যে এই রাজ্যের অবস্থা কী। তবে চলো মানুষের একটু মতামত সেটা একটু শুনে নিই যে মানুষ কী বলছে, মানুষের কী মতামত। যিনি ভিডিওটা পোস্ট করেছে তিনি লিখছে, অভিষেকের চোখে চোখ রেখে প্রশ্ন করেছিলেন Santu Pan, ঠিক আছে, কিন্তু নিয়োগ দুর্নীতি কোনো উত্তর মেলেনি অভিষেক অভিষেকের কাছ থেকে। চাকরি হারাদের লড়াই চোখের সামনে দেখছে Santu Pan, দেখেছো? এখানে দেখো কী বলছে, বলে তাহলে মোদি যে বলেছিল পনেরো লাখ টাকা করে দিবে সেটা কই, ঠিক আছে। এখানে ভাই নেগেটিভ কমেন্টও এসেছে ভাই, দেখেছো? এখানে আবার কমেন্ট কী করেছে ভাই, এখানে অলিতে গলিতে উঠছে চোর, আপনার দুয়ারে আসছে চোর, দেখেছো ভাই? এই হলো বর্তমান সময় অবস্থা ভাই, কী অবস্থা ভাই, দেখলেই ভাই ছবিটা দেখলেই যাই কেমন একটু কেমন লাগে ভাই, দেখেছো ভাই? একদম টাকা পয়সা, একদম চারিদিকে টাকা পয়সা ভাই উঠছে। এখানে ফিরহাদ হাকিম, অনুব্রত, অভিষেক, মমতা, আর এটা কি এর পার্থ, আর এই এইটার নামটা আমি ভুলে গেছি, এই লোকটার নামটা তোমরা কমেন্টে জানাও, এই লোকটার নামটা কি আমি ভুলে গেছি ভাই, এই লোকটার নামটা কি।
তো ভাই চলো ভাই এবার নেক্সট দেখা যাচ্ছে ভাই, নেক্সট কী আছে কমেন্টে দেখি ভাই। বিজেপির দালালি করে কি লাভ, দেখেছো ভাই? বলো না, নেগেটিভ কমেন্ট তোমরা পাবে, নেগেটিভ মানুষ আমাদের রাজ্যে আছে, ভরে ভরে আসে ভাই, ঠিক আছে? তুমি যতই পজিটিভ হও। এখানে বলছে সব চিরিংবাজ, TMC চোর, অশিক্ষিত মূর্খ, শিক্ষা নেই, ছোট লোক, দেখেছো ভাই কি বলবো? দালাল দেখে কেমন লাগছে ভাই, দেখেছো? সবই দালাল ভাই, সব চারিদিকে দালাল ভাই। এটা যে অভিষেক তো নিজেই একটা চোর, এছাড়া গোটা দলটাই চোর। বিগত কয়েক বছর ধরে কোথাও ডবল ডবল চাকরি দিয়েছে আর ভবিষ্যতেও দেবে না, ঠিক আছে? বলছে বর্তমানে এখন চোরের রাজত্ব চলছে ভাই, এটা কি অবস্থা ভাই? এখানে দেখো ভাই, ভাই অভিষেক তুমি ডবল ডবল চাকরির কথা বলনি, কিন্তু তোমার দলের সুপ্রিমো তোমার পিসি তখন বলেছিল, তখন তুমি প্রতিবাদ করনি কেন? ঠিক আছে, তখন তুমি প্রতিবাদ করনি ভাই, ঠিক আছে? এই অবস্থা অবস্থা। কেন বলছে মোদি কি বলেছেন সেটা বলুন, বছরে দু কোটি চাকরি, পনেরো লাখ টাকা সবাই অ্যাকাউন্টে যাবে, আর কত দালালি করবেন? ঠিক আছে ভাই, মোদি করেনি ভাই, এরাও করবে না ভাই। এখানে পনেরো লাখ টাকা আশায় এখনও দালালি দালালি করে বেড়াচ্ছে, ঠিক আছে ভাই? বললাম না ভাই, এটা হয় না, সাপোর্টার থাকবে, তুমি ভালো কাজ করো আর খারাপ কাজ করো, নোংরা কাজ করো, বাজে কাজ করো, ভাই তুমি যেমনই কাজ করো তোমার সাপোর্টার থাকবে। এখানে সেদিনকে দেখেছিলাম অভিষেক ব্যানার্জির মুখে ডাইরেক্ট Santu Pan একদম চোখে চোখ রেখে প্রশ্ন করেছিলেন যে তৃণমূল সুপ্রিমো Mamata Banerjee কিন্তু ডবল ডবল চাকরির কথা বলেছিল দু হাজার একুশে, বাট সেইটা কিন্তু আমাদের রাজ্যের কোনো লোক এখনও অবধি দেখে নাই, চোখেই দেখতে পায়নি। তো সেটা নিয়ে অভিষেককে প্রশ্ন করার পর অভিষেক ব্যানার্জি বলছে আমি বলেছিলাম আমি বলেছিলাম কিন্তু তার দলের সুপ্রিমো মানে head head of the minister তিনি বলেছিল যে ডবল ডবল চাকরি হবে, সেটা কিন্তু এখনই Santu Pan যখনই প্রশ্ন করেছে তখন কিন্তু অভিষেক ব্যানার্জি বলছে আপনার R Bangla এটা গুজরাটি নেই কেন, আপনার R Bangla এটা মহারাষ্ট্রে নেই কেন, আপনার R Bangla এটা অন্য অন্য স্টেটে নেই কেন, শুধু বাংলাতে আছে, তার মানে আমরা চাকরি দিচ্ছি। বাবা R Bangla চাকরি দিচ্ছে সেটা, কিন্তু তাহলে শিক্ষক, ইঞ্জিনিয়ার, তারপরে তোমার বিভিন্ন রকম চাকরি, চাকরি তো এটাও না, রেল, তারপরে আরও অনেক অনেক নিয়োগ আছে, রাজ্য সরকারের প্রচুর নিয়োগ আছে, কারখানা কলকারখানা, সেগুলো কই? সেগুলো তো দেখছি না আমরা, সেগুলো কই? একদম বিভৎস, সব পাগল এক হাতে মাল খেয়ে বসে আছে। এটা লাগছে, এটা কি গদি মিডিয়া? দেখেছো ভাই? বললাম না, তোমার যাই করো না কেন ঠিক তোমার একটা মানে ই বেরোবে। দেখো বিজেপি না থাকলে নোটবন্দিতে মৃত্যু হতো না এত, ঠিক আছে? বিজেপি না থাকলে গ্যাসের দাম কি হাজার পৌঁছে যেত, বলছে বিজেপি না থাকলে পেট্রোলের দাম পৌঁছতো না একশোর গায়ে। তারপর বলছে বিজেপি না থাকলে জিএসটিতে মরতো না ছোট ব্যবসায়ী, আচ্ছা ব্যবসায়ী। তারপর বলছে বিজেপি না থাকলে করতো না কৃষক বারো হাজার, ঠিক আছে ভাই? এখানে ভাই বিজেপির অনেক নিন্দাবন্ধ করা হয়েছে ভাই, বুঝতে পারছি, কিন্তু বিজেপি যে সুনামগুলো সেটা কই ভাই, সেটাও করা উচিত ভাই। এখানে একজন কী লিখছে ভাই, যেটা সবই তো খারাপ হয়নি ভাই, জিএসটির জন্য অনেক ভালো হয়েছে, ভালো দিকটা তুলে ধরছো না, শুধু বাজে দিকটাই বলছো। যাই হোক, এখানে যে পনেরো লাখ টাকা করে মোদি তো বলেছে দেবে, সেটা কই? সেটা নেই, সেটা সেটা ঘুরতে গেছে ভাই, ঘুরতে গেছে ভোটের আগে ভাই। দিদি মোদি বলতে গেলে এখন মনে হয় মাঝে মাঝে মনে হয় সবই এক। আর বছরে দু কোটির চাকরি, সেটা বল সন্তুবাবু, দেখেছো? বলি মোদিকে প্রশ্ন করার সাহস আছে আপনাদের? এবার বলেন দুই কোটি চাকরি কোথায় গেল, পনেরো লাখ টাকা পনেরো লাখ টাকা কোথায় গেল? এই সাহসটা দেখাবেন সেদিন যে সত্যিকারের রিপোর্টার হবেন। দেখো ব্যাপারটা হলো, যতই তোমাকে এই প্রশ্ন করুক, যতই যা করুক, সত্যিকারের রিপোর্টার কোনোদিন এরা হতে পারবে না। কারণ একটা কথা আমি তোমাদেরকে বলি, এরা যদি সত্যি যদি মোদিকে প্রশ্নও করে বসে, তাও কিছু অন্ধভক্ত না, অন্ধভক্ত তারা সারা জীবন অন্ধ থাকবে। সেটা মোদির যারা অন্ধভক্ত তারা মোদির জন্য অন্ধ থাকবে, যারা আমাদের মমতা ব্যানার্জির জন্য অন্ধভক্ত তারা অন্ধভক্ত থাকবে। তারা বললাম না, এইসব প্রশ্ন বললাম, প্রশ্ন প্রশ্ন কিছু না, আগে কথায় আছে যে আগে ঘর সামলাও তারপরে পরে দেখবে। তোমরা ঘর না সামলে আগে তুমি পর দেখছো, হ্যাঁ ঘরটা আগে সামলানো দরকার। তো ঘরে যে গুনে খেয়ে শেষ করে যেটা গায়ে লাগছে, লাগবে যেদিনকে আপনার ছেলে আপনার মেয়ে যেদিনকে ওই দিনকে তাদের সঙ্গে এরকম পরিস্থিতি হবে তখন আপনার গায়ে লাগবে। বাট এখন গায়ে লাগবে না, এটা আমি জানি, এখন গায়ে আপনার লাগবে না, আপনাদের মতন অন্ধভক্তদের গায়ে লাগবে না। দিদি আর প্রত্যেকে বাংলা বিরোধী গুজরাটি পাঁচাটা লোক, দেখেছো? আর দু বছরে দু কোটি চাকরি, ঠিক আছে? এর কাছে কত চুরি করলে চাকরি হবে কোথায় দাদা? বিজেপি তো বলছিল পনেরো লাখ টাকা করে দিবে, কী হলো? ঠিক আছে, বললাম না ভাই, এরা এরা জানে, এরা জানে যে আমাদের পার্টির লোক মিথ্যে কথা বলে, পার্টির লোক মিথ্যে কথা বলে ওরা জানে, তার সত্ত্বেও ওরা বাঁচানোর চেষ্টা করবে, কারণ ওরা তো ওই পার্টির সাপোর্টার। ওই জন্য মিথ্যা বলুক সত্যি বলুক সেটা বড় কথা না, বড় কথা তারা বাঁচাবে, এটাই বড় কথা ভাই। যাই হোক, আমি এবার আরেকটা আরেকটা ভিডিও তোমাদেরকে দেখাই ভাই।
One two three four, B J P সবচেয়ে বড় চোর। বিজেপি চোর है, বিজেপি চোর है, বিজেপি চোর है, বিজেপি চোর है, বিজেপি চোর है।
চোর হে চোর হে, ঠিক আছে, স্লোগান দিচ্ছে মদন মৈত্র চুপচাপ, মদন শরীর খারাপ মনে হচ্ছে। মমতা ব্যানার্জির এই বছরের famous dialogue one two three four কি one two three four B J P সবচেয়ে বড় চোর। যাই হোক, এবার আমি এই মমতা ব্যানার্জির একটু কমেন্টটাও দেখি, এখানে কিছু কমেন্ট দেখি মানুষ কি কমেন্ট করেছে। এখানে যে এমডি আমির হাসান লিখেছে, বলছে চোরের গলায় চোর স্লোগানটা কিন্তু দারুণ লাগছে, কেমন যেন হাস্যকর হাস্যকর লাগছে। এখানে বলছে দেখো বড় চোর মমতাশালী, ঠিক আছে। এখানে কি লিখছে দেখো, এখানে লিখছে কি চাকরি চোর মমতা যা অবস্থা হয়ে যাচ্ছে বিজেপিকে দেখে আমি অবিলম্বে দাবি জানাচ্ছি মমতা পুরো মাতাল হয়ে যাওয়ার আগেই ওনার জন্য একটা বেড রাঁচি মেন্টাল হসপিটালে শীঘ্রই বুক করা হোক ভাই, দেখেছো? এই যে এখানে বলছে তুমি সবার আগে আছো, দেখেছো ভাই? এখানে মমতা, এটা কিন্তু ভাই যে ভিডিওটা তোমাদের দেখাচ্ছে এটা কিন্তু স্বয়ং স্বয়ং West Bengal Mamata Banerjee নিজের পেজ I think. এখানে লেখা আছে ওয়েস্ট কি বাংলার গর্ব মমতা, মমতা ব্যানার্জির নিজের সাপোর্টার নাই বর্তমান সময়। দেখো এখানে একজন লিখছে চোর বিজেপি হাটাও দেশ বাঁচাও, একটা পেয়েছি ভাই, ঠিক আছে। তারপরে ওকে নিজে মানুষ কমেন্ট করে ভরে দিয়েছে, সেসব কমেন্ট আমি দেখছি না। এখানে লাগছে যে যে বিধানসভায় দাঁড়িয়ে ভারতের গালাগালি করে তার মতে তার মতে অপদার্থ অপদার্থ দেশদ্রোহী মুখ্যমন্ত্রী পদত্যাগ করাই উচিত, দেখেছো ভাই? বলছে যে বিধানসভায় দাঁড়িয়ে ভারতের ভারতকে গালাগালি করে ভাই, কি অবস্থা ভাই। এখানে দেখো ভাই, বাংলা ভাষা বাঁচানোর আন্দোলন করছেন আর পশ্চিম বাংলায় হিন্দি স্লোগান নিয়ে এত বড় ঢপবাস মহিলা, দেখেছো? তো এটাই হলো, এখানে বাংলা ভাষা নিয়ে তারা বহুত আন্দোলন ফান্দোলন করে। এখানে বাংলা পক্ষ এই ভিডিওটা কি পোস্ট করবে তাদের পেজে? পেজ পোস্ট করে কি বলবে বাংলার মুখ্যমন্ত্রী কেন বাংলা ছেড়ে হিন্দিতে স্লোগান দিল?
বাংলা পক্ষ কি পোস্ট করবে এই ভিডিওটা, যে বাংলা পক্ষ কেন বাংলা ছেড়ে হিন্দিতে স্লোগান হলো, এইটা বিষয়টা আমার মাথায় এসেছিলো যখন আমি ফার্স্ট টাইম ভিডিওটা দেখেছি, তখন আমার মনে ছিল যে এটা নিয়ে একটা ভিডিও বানাই। এখানে দেখো, এখানে বলছে চোরের মায়ের বড় গলা, তারপরে চোরের মায়ের বড়, ভাই দেখো পিসি ভাইপো হে চোর, ঠিক আছে, বলছে ডাকাতের দল চোরের দলের বিরুদ্ধে স্লোগান দিচ্ছে, এটা মানা যায়, ঠিক আছে। দিদি বিধানসভায় যা করলেন বড্ড কষ্ট হচ্ছে, ঠিক আছে, জয় বাংলা, চোর বিজেপি দূর হাটো ভাই, এখানে লিখছে ভাই দেখো, জয় বাংলা, Mamata Banerjee জিন্দাবাদ, বিজেপি হাটাও দেশ বাঁচাও, চোর বিজেপি হাটাও দেশ বাঁচাও। ভাই বললাম না ভাই, কি বাংলা বিরোধী হাটাও দেশ বাঁচাও ভাই, ঠিক আছে, চোরের মায়ের বড় গলা ভাই, এই চলছে ভাই বর্তমানে। এখন আমাদের রাজ্যের অবস্থা খুবই শোচনীয়, খুবই শোচনীয়, মানে খুবই শোচনীয়। চাকরিহারাদের যেরকম অবস্থা, তারপরেও যে অন্ধভক্তরা কী করে এত মানুষের ভক্ত হয়, এত সুন্দর সুন্দর ভক্ত হয়, আমি সেটা ভাবে ভেবে উঠতে পারি না। কারণ ওই অন্ধভক্তরা না আমার মনে হয় কোথাও এই পার্টির দয়াতেই বেঁচে আছে, কোথাও না আমার মনে হয় এটা যে কোথাও না কোথাও দিয়ে এই পার্টির দয়াতেই বেঁচে আছে। পার্টি না থাকলে হয়তো অন্ধভক্তদের খাবার জুটতে নাও পারে, সেটা আমার মনে হয়। তো যাই হোক বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। নেক্সট আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, অন্য কোনো পর্বে। আর ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই তোমরা কমেন্টে কমেন্ট বক্সে জানাও। নেক্সট আবার দেখা হচ্ছে ঠিক দু ঘন্টা পর। আজকের মতো এখানে শেষ করছি, বাই বাই।